দেখো এই কটাই অ্যারিথমেটিক অপারেটর আমার Python এ এক্সিস্ট করে, মানে মোট কটা, মোট হচ্ছে আমার সাতটা। এখানে চারটে বেসিক বেসিক অ্যারিথমেটিক, যোগ বিয়োগ গুণ ভাগ, এটা এটা হচ্ছে এক্সপোনেনসিয়েশন, এটা হচ্ছে floor division, এটা রিমাইন্ডার মডিউলার। চারটের কাজ অলরেডি তোমরা দেখে ফেলেছো, এবার বাকি তিনটের কাজ আমরা দেখাবো। দেখো ভালো করে দেখবে, ভালো করে দেখবে ভাই, ভালো করে নোট ডাউন করে নাও, একদম ইজি, একদম ইজি।
ওকে।
এই যে প্রোগ্রাম কটা করেছে এই কটা খাতায় নোট ডাউন করা হয়ে গেলে আমরা এবার যাব ভাই ফ্লোর ডিভিশনে। ফ্লোর ডিভিশনটা কি? ডবল ভাগের চিহ্ন। আমি নাম দিচ্ছি এফ ডিবি, এফ ডি মানে ডিভিশন আর একটা floor division. যদি floor division করি সেম জিনিসটা, এটা ভালো করে দেখবে, এখানে এক্স এর সাথে জেডকে যখন আমি ভাগ করেছিলাম, ডিভিশন করেছিলাম, সেটাকে যখন প্রিন্ট আউট করেছিলাম আমার আউটপুট কী এসেছিলো ফাইভ পয়েন্ট জিরো। আমি কি বলেছিলাম ফ্লোট ফ্লোটিং নাম্বার দিচ্ছে আমার। বাট এটাকে যদি আমি এক্স স্ল্যাশ স্ল্যাশ জেড দিই তাহলে অ্যাকচুয়ালি মানে কি হচ্ছে, আমি কমেন্ট আউট করে দেখাচ্ছি, মানে দশকে আমি ডবল ডিভিশন করেছি কাকে দিয়ে, দুই দিয়ে। ভালো করে দেখবে ভাই, ক্রেজি থিংস হতে চলেছে, মানে তোমার অ্যাকচুয়ালি হয়তো তুমি বুঝে গেছো কি হতে চলেছে। এফ ডিপকে আমি আউটপুটে দেখাতে চাইছি, কি হলো, হলো কি না? এটা আমি নীল চিহ্ন দিলাম, মানে নীল চিহ্ন মানে কি ভাই, আমার ইন্টিজার চলে এলো। আর এটা কি পয়েন্ট জিরো আছে তারপরে?